আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দুই ভাই আজকে ফুড ডেলিভারির কাজ শেষ করে একটু জিরাচ্ছি। তো এখন ভাবছি রুমে যাব। তো চিন্তা করলাম দুই ভাই মিলে কিছু কথা বলি। বর্তমান বাংলাদেশে কি চলতেছে মোস্তফা?
কোটা আন্দোলন।
কোটা আন্দোলন, আরেকটা চলতেছে না কি জানো, নুনু কাটা।
কি ওগুলো বাদ দেন ভাই, দেশের অবস্থা নিয়ে কথা বলেন, ওগুলা তো আউল ফাউল।
এগুলো বর্তমানে নুনু কাটা চলতেছে। বর্তমানে একজন আরেকজনের নুনু কাটে দিচ্ছে, সেটা নিয়ে ব্যাপক আকারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। কি সমাজ আইলো বাইরে, মাথায় কাজ করে না। বাংলাদেশের অবস্থা তো বর্তমানে কি হয়েছে, বেহাল দশা। হ্যাঁ,
খুব ভয়ে আছি, বিয়ে শাদী করে না এই জন্যে।
মোস্তফা খুব আতঙ্কে আছে, বিয়ে শাদী করে নাই। এখন ও বলতেছে ভাই বাংলাদেশে কি অবস্থা শুরু হয়েছে, মেয়েতে ছেলে নুনু কেটে দিচ্ছে, সেটা নিয়ে আন্দোলন হচ্ছে। তার কাছে যে আবার কি করতেছে, ইন্টারভিউ নিচ্ছে, সে আবার নুনু লুঙ্গি জায়গায় নুনু দেখাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। বাংলাদেশের অবস্থা যদি এইভাবে চলতে থাকে, পরবর্তী জেনারেশন কি শিখবে? পরবর্তী জেনারেশন যা শিখবে তা হচ্ছে নষ্টামি আর ভণ্ডামি। তো সবার কাছে বিনীত অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে সবার দেখার সুযোগ করে দেন। আর এই সমস্ত কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকেন। আমাদের প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।